নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি।
ভাইয়া হ্যালো, আমি ভাইয়া আমার ওয়াইফের জন্য ন্যাচারালাইজেশনে অ্যাপ্লাই করব। তো ওর কি কি ডকুমেন্টস দিতে হবে হোম অফিসে?
জি। উনি ইনডিফিনিট পেয়েছিলেন কিসের বেসিসে? আপনার স্পাউস হিসাবে?
আপনার ব্রিটিশ, আমার ব্রিটিশ পাসপোর্ট।
আচ্ছা, আর উনি ইনডিফিনিটের সময় নিশ্চয়ই ৫ বছরের অথবা যেটাই রুটে হোক লাইফ ইন the UK দিয়েছেন।
হ্যাঁ, ৫ বছর। হ্যাঁ ভাইয়া, ৫ বছর।
তাহলে আমি বলে দেই, এখন ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন ওনার কি কি লাগবে? মূলত লাগবে হচ্ছে ওনার লাইফ ইন the UK আবারও এটার নাম্বারটা লাগবে। B1 আগে দিয়ে থাকলে ওখানে শুধু টিক দিতে হবে যে আগে এটা ডেমনস্ট্রেট করা হয়েছে। তারপরে হচ্ছে অবভিয়াসলি ওনার পাসপোর্ট গুলো লাগবে, ই-ভিসার ডিসিশনটা সাথে দিবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ওনার গত ৫ বছরের বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস দিবেন যেখানে যেখানে আপনারা ছিলেন।
হ্যাঁ।
তারপরে যদি ১ বছর হয়ে যায় তাহলে ওন রাইটে করতে পারে। তারপরেও আপনার পাসপোর্টের কপি, আপনার সাথে ওনার ম্যারেজ সার্টিফিকেট এগুলোও দিবেন। তারপরে হচ্ছে ওনার দুজন রেফারি লাগবে। একজন যে কোনো প্রফেশনাল পারসন হতে পারেন, আরেকজন হতে পারেন যে কোনো ব্রিটিশ পারসন। এই দুই রেফারি একজন আরেকজনের সরাসরি আত্মীয় হতে পারবেন না। আর হচ্ছে যে তাদেরও কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না। তাদের রেফারেন্স গুলা লাগবে। তাদের একটা পেজ আছে, অ্যাপ্লিকেশন করার পরে সেখানে সাইন করিয়ে নিয়ে আসতে হবে। ২ কপি ফটো লাগবে। তারপরে এখানে এই দেশে আসার পর থেকে যদি ১০ বছর বা তার কম সময় যাবৎ উনি এখানে থাকেন, তাহলে এই দেশে আসার পর থেকে উনি যেখানে যেখানে কাজ করেছেন সেটা লাগবে। তারপর ওনার ট্রাভেল হিস্ট্রি লাগবে, যে উনি ইউকের বাইরে কোথায় কোথায় গিয়েছেন, কবে কবে গিয়েছেন, কবে কবে এসছেন, কোন কোন কান্ট্রি, এগুলো লাগবে। তারপরে এমপ্লয়মেন্ট হিস্ট্রির কথা তো বললামই। তারপর অ্যাপ্লিকেশন ফর্মে বেশ কিছু তথ্য দেওয়া লাগে, যেমন ওনার প্যারেন্টস এর নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এগুলো লাগবে। এগুলো যাতে অ্যাকুরেটলি দেওয়া হয়। ওনার প্যারেন্টস এর যে সমস্ত ডকুমেন্টস আছে, লাইক হয়তো বা ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট যদি থেকে থাকে বাংলাদেশে, ওগুলো ফলো করে যাতে দেওয়া হয়, এগুলো খেয়াল রাখবেন। আর ওনার যদি ক্রিমিনাল, আশা করি ওনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, তারপরে যদি কোনো ছোটখাটো কিছু এই ধরনের ডিক্লেয়ার করার মতো কিছু থাকে, সিসিজে হোয়াটসোএভার, তাহলে অবশ্যই ডিক্লেয়ার করতে হবে। এভাবে করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অ্যাপ্লিকেশন একটা ফি আছে, সম্ভবত ১৬০০ পাউন্ডের উপরে কিছু উপরে, এই ফিটা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন হচ্ছে ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন। এই হচ্ছে মোটামুটি অ্যাপ্লিকেশনটা করার রিকোয়ারমেন্টস গুলো যেটা বললাম সেটা, এই আর কি। ডকুমেন্টস এর ভিতরে খুব বেশি কিছু না, ওই যে আপনার পাসপোর্ট, আপনার ইয়ে, ওনার life in the UK B1 আর কিছু প্রুফ অফ অ্যাড্রেস গত ৫ বছরের, that's all. এবং ইনফরমেশন কি কি লাগবে সেটা তো বললামই আপনাকে। আশা করি এভাবে করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.